Jammu কাশ্মীরে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার ঘটনায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। জানিয়েছেন নিন্দা এবং দোষীদের ধরতে ভারতের পাশে থাকার বার্তাও দিয়েছেন তিনি।
ভারতের তারকা থেকে শুরু করে জনগণের একটা বড় অংশ তারা চাচ্ছে পাকিস্তানকে ভারত যে কোনো সময় হামলা চালাক।
কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে।
পর্যন্ত ভারত পাকিস্তানের মোট কয়টি যুদ্ধ সংঘটিত হয়েছে, আর এই যুদ্ধে কারাই বা জয়ী হয়েছে?
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে ভিডিওটা দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। দর্শক, আজ পবিত্র শুক্রবার, এই জুম্মার পর পরেই ভারতের সাথে যুদ্ধ লেগে গেছেন, পাকিস্তানের কঠিন লড়াই লেগে গিয়েছেন এবং তাই এই লড়াই কী নিয়ে এবং কতটুকু গোলাগুলি শুরু হয়েছে, কতজন নিহত হয়েছে তা আমরা এই ভিডিওতে দেখাবো। এবং ভারতকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন পাকিস্তান এবং পাকিস্তান যে হটগুলো আছে এই বিষয় নিয়ে আপনাদের তুলে ধরবো। সেই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে দর্শক, আপনারা সেই ভিডিওটা এখন দেখাবো। এই বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে কীরকম সাপোর্ট দিচ্ছেন, ভারতকে দিচ্ছেন না পাকিস্তানকে দিচ্ছেন, তা আমরা এই ভিডিও দেখাবো। খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, কথা না বাড়িয়ে চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি।
জম্মু কাশ্মীরে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার ঘটনায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। জানিয়েছেন নিন্দা এবং দোষীদের ধরতে ভারতের পাশে থাকার বার্তাও দিয়েছেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন লিমা শান্তি।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে ২২ এপ্রিল পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ২৬ জনের বেশি নিহত হয়েছেন। ভারতীয় কর্তৃপক্ষ বিবিসিকে নিহতের সংখ্যা জানিয়েছে। ২২ এপ্রিল বিকেলে কাশ্মীরের পেহেলগামে এ হামলা হয়। হিমালয়ের কোলে অবস্থিত মনোরম শহর পেহেলগামকে ভারতের সুইজারল্যান্ড হিসেবেও বর্ণনা করা হয়। জনপ্রিয় এই পর্যটন নগরীতে এই হামলা ২০১৯ সালে পুলওয়ামা হামলার পর কাশ্মীরে সবচেয়ে প্রাণঘাতী হামলা এটি। এদিকে এই হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে এই ভয়াবহ হামলায় দোষীদের বিচারের আওতায় আনার জন্য ভারতকে সব ধরনের সমর্থনের বার্তা দিয়েছেন তিনি। সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, জম্মু কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলার পরই মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কাছ থেকে বিস্তারিত খোঁজ নেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর কিছুক্ষণ পরই সৌদি আরবে সরকারি সফরে থাকা ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেন মার্কিন প্রেসিডেন্ট।
সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ তথ্য জানিয়েছেন। পোস্টে তিনি বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছেন। এ সময় জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী হামলায় নিরীহ মানুষের প্রাণহানির জন্য গভীর সমবেদনা জানিয়েছেন তিনি। পোস্টে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও লিখেন, প্রেসিডেন্ট ট্রাম্প নারকীয় এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। পাশাপাশি হামলায় অপরাধীদের বিচারের আওতায় আনার জন্য ভারতের প্রতি পূর্ণ সমর্থন জানান। সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র একসাথে লড়াই চালিয়ে যাবে। এর আগে হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন ল্যাভিট জানিয়েছিলেন, জম্মু কাশ্মীরে হামলার ঘটনায় ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলবেন ট্রাম্প। এরপর দুই দেশের প্রধানের মধ্যে কথোপকথন হয়। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ২২ এপ্রিল বিকেলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় অন্তত ২২ জন নিহত হয়েছেন।
এখনো পর্যন্ত ভারত পাকিস্তানের মোট কয়টি যুদ্ধ সংঘটিত হয়েছে আর এই যুদ্ধে কারাই বা জয়ী হয়েছে, এ নিয়েই আজকের প্রতিবেদন। ভারত ভাগের পর ১৯৪৭ সালে পাকিস্তান ভারতের মধ্যে সর্বপ্রথম যুদ্ধ সংঘটিত হয়। মূলত কাশ্মীরকে কেন্দ্র করেই এই যুদ্ধের সূত্রপাত ঘটে। কাশ্মীরের মহারাজা হরি সিং ভারতের সঙ্গে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নিলে পাকিস্তান সমর্থিত একটি বিশেষ বাহিনী কাশ্মীরে হামলা চালায়। শুরু হয় দুই দেশের মধ্যে তুমুল যুদ্ধ। ১৯৪৯ সালে জাতিসংঘের মধ্যস্থতায় এই যুদ্ধবিরতি ঘটে। যুদ্ধের ফলে কাশ্মীর দুই ভাগে বিভক্ত হয়। ভারত জম্মু ও কাশ্মীর রাজ্যের নিয়ন্ত্রণ লাভ করে। পাকিস্তান আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান অঞ্চল দুটির ওপর নিয়ন্ত্রণ লাভ করে। ১৯৫৬ সালে এ দ্বন্দ্বের সূচনা হয়। ১৯৬৫ সালের জানুয়ারিতে পাকিস্তানি সীমান্তরক্ষীরা ভারত নিয়ন্ত্রিত অঞ্চলে পাহারা দিতে শুরু করে। পরবর্তীতে উভয় দেশই কচ্ছ অঞ্চলে একে অপরের সীমান্ত ঘেঁষে আক্রমণ চালায়। প্রথমে শুধু উভয় দেশের সীমান্ত পুলিশরা এ সংঘর্ষে জড়িত হয়ে থাকলেও পরবর্তীতে উভয় দেশের সশস্ত্র বাহিনীও এতে যোগদান করে। ১৯৬৫ সালের জুনে ব্রিটিশ প্রধানমন্ত্রী হ্যারল্ড উইলসন দেশ দুটিকে সংঘর্ষ বন্ধ করতে রাজি করান। তিনি বিরোধটির নিষ্পত্তির জন্য ১৯৬৮ সালে একটি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে, যেখানে পাকিস্তান কচ্ছ অঞ্চলের ৩,৫০০ বর্গ কিলোমিটারের মধ্যে মাত্র ৩৫০ বর্গ কিলোমিটার ভূমির অধিকার পায়।
1999 সালে কার্গিল যুদ্ধ নামে পরিচিত এই যুদ্ধ ভারত পাকিস্তানের আগের যুদ্ধগুলোর মতো রক্তক্ষয়ী ছিল না। কাশ্মীর সীমান্তে ভারতীয় সৈন্যদের অবস্থান হারানোকে কেন্দ্র করে এ যুদ্ধ শুরু হয়। শীতকালে কাশ্মীরের তীব্র আবহাওয়ায় ভারত পাকিস্তানের সেনা সদস্যরা সাধারণত তাদের সামরিক চৌকি ত্যাগ করে থাকে, কিন্তু শীতকাল শেষে ভারতীয় সেনারা ফিরে এসে দেখে তাদের চৌকিগুলো পাকিস্তানপন্থী কাশ্মীরি গোষ্ঠী দখল করে নিয়েছে। জবাবে ভারত কাশ্মীর সীমান্তে বড় ধরনের সামরিক হামলা চালায়। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে 2 মাসের মাথায় এ যুদ্ধের সমাপ্তি ঘটে। এসব যুদ্ধ সংঘাতের বাইরেও বিভিন্ন সময়ে ভারত পাকিস্তান বিভিন্ন ইস্যুতে দ্বন্দ্বে জড়িয়েছে। তবে ভারত ও পাকিস্তানের মধ্যে এ পর্যন্ত যতগুলো সংঘাত বা যুদ্ধের ঘটনা ঘটেছে তার প্রায় সবগুলোই ঘটেছে কাশ্মীরকে কেন্দ্র করে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। বর্তমান এরদোয়ানের কথা যদি আমরা বলি, তাহলে এরদোয়ান তিনি প্রত্যেকটি মুসলমানদের।
সুমনা মোস্তফা, কালবেলা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভারতের সাথে যে পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, এই যুদ্ধের মূল কারণ ছিল মুসলমানদের উপর অত্যাচার করায় পাকিস্তান কঠিনভাবে কেঁপে গিয়েছেন এবং কেঁপে যাওয়ার পর পরই এই পাকিস্তান ভারতের সাথে যুদ্ধ লেগে গিয়েছেন। আর জুম্মার পর পর থেকে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, ভারতকে উড়িয়ে দিবে বলে জানাচ্ছেন পাকিস্তান। এবং এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এই ভিডিওতে, আপনাদের মাঝে তুলে ধরেছি। সেই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং কি চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই বলে বিদায় নিচ্ছি এবং অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন।